ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আসছি এমন একটি বিষয় নিয়ে যে নারী পুরুষ সকলেরই জানা অত্যন্ত জরুরি, এবং তা হলো সহজে অর্গাজম কিভাবে সম্ভব, নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে কিভাবে সহজে অর্গাজম সম্ভব। প্রথমে বুঝতে হবে অর্গাজম কি। অর্গাজম মানেই হলো নারী বা পুরুষ বা উভয় ক্ষেত্রে সবচেয়ে বেশি যখন যৌন তৃপ্তি পাওয়া সম্ভব হয়ে থাকে সেই সময়টি, অর্থাৎ যৌন তৃপ্তির যে সর্বোচ্চ পর্যায়ে রয়েছে সেই পর্যায়টিকে অর্গাজম বলা হয়ে থাকে। অর্গাজম কিভাবে পাওয়া সম্ভব? নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে একজন নারী বা পুরুষ বা উভয়ের ক্ষেত্রে তার মানসিক যে স্বাস্থ্যের যে অবস্থা সেটি, অর্থাৎ নারী পুরুষ উভয়ই বা নারী বা পুরুষ যখনই তাদের স্বাস্থ্যগত দিক থেকে, বিশেষ করে মানসিক দিক থেকে যখনই প্রস্তুত থাকে, আসলে তখনই কিন্তু অর্গাজমটা সহজ হয়ে থাকে। বিশেষ করে শারীরিক সম্পর্কে যাওয়ার আগে যখন একজন নারী বা পুরুষ বা নারী পুরুষ উভয়ই যখন চিন্তা করে বা মানসিকভাবে তারা প্রস্তুত থাকে যে হ্যাঁ তারা একটা শারীরিক সম্পর্কে যাবেন বা তাদের মধ্যে একটা খুব সুন্দর একটা সম্পর্ক, মধুর সম্পর্ক তৈরি হবে, তখনই আসলে অর্গাজমটা সহজে সম্ভব হয়ে থাকে। মানসিক ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আপনি যখন মানসিকভাবে প্রস্তুত থাকবেন, বিশেষ করে দুজনের মধ্যে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যখন হচ্ছে একটা সম্মতি থাকবে বা তাদের মধ্যে যখন একটা যোগাযোগ থাকবে, এবং এই যোগাযোগটা এরকম যে দুজন দুজনকে বুঝতে পারা, দুজন দুজনকে ভালোবাসা বা দুজন দুজনের আবেগকে বুঝতে পারা, দুজন দুজনের প্রতি একটা শ্রদ্ধাবোধ তৈরি হওয়া, এই বিষয়গুলি, এই জিনিসগুলি কিন্তু মানসিক বিষয়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ। এবং পাশাপাশি যখন আমরা আসছি যে এই মানসিক বিষয়গুলোর পাশাপাশি আর কি কি বিষয় রয়েছে যেগুলোর কারণে সহজে অর্গাজম সম্ভব, একটি হচ্ছে শারীরিক বিষয়। শারীরিক বিষয়ের মধ্যে বেশ কিছু বিষয় রয়েছে, তার মধ্যে যদি আসি যে আপনি যদি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই অর্গাজম সহজে আসা সম্ভব। তবে পুরুষদের ক্ষেত্রে যখন আমরা আসছি তখন পুরুষ যে জননাঙ্গ রয়েছে, বিশেষ করে পুরুষ জননাঙ্গের বাহ্যিক যে অংশটি রয়েছে, যেমন আমরা বলে থাকি যে পুরুষ লিঙ্গ বা পেনিসের ক্ষেত্রে বা লিঙ্গের যে মাথাটি রয়েছে সেখানে হচ্ছে সবচেয়ে বেশি যৌন উত্তেজনা বা যৌন তৃপ্তি পাওয়া সম্ভব হয়ে থাকে, এবং যার কারণে পুরুষদের ক্ষেত্রে যদি পেনিসে উত্তেজনা তৈরি করা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সহজে অর্গাজম সম্ভব। একইভাবে নারীর ক্ষেত্রে যখন আমরা আসছি, নারীর অর্থাৎ স্ত্রী যে জননাঙ্গ রয়েছে তার মধ্যে বিশেষ করে আমরা যখন ক্লাইটোরিসের কথা বলছি, ক্লাইটোরিসের ক্ষেত্রে সবচেয়ে বেশি যৌন উত্তেজনা থাকে ক্লাইটোরিসে, এবং এখানে যদি উত্তেজনা তৈরি করা হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু সহজে অর্গাজম নারীর ক্ষেত্রে সম্ভব। এছাড়া এই অংশগুলো ছাড়াও বা এই অঙ্গগুলো ছাড়াও আরও বেশ কিছু উপায়ে সহজে অর্গাজম সম্ভব হয়ে থাকে।
যেমন দেখা যাচ্ছে যে আমরা বলে থাকি ফোর প্লে। ফোর প্লে অর্গাজমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে অর্গাজমে যাওয়ার আগে যে ধাপগুলো পার হতে হয় বা যেই মাধ্যমগুলোতে যেতে হয় সেই মাধ্যমটাকে আসলে হচ্ছে ফোর প্লে বলা হচ্ছে। ফোর প্লে বলতে মূলত বোঝাচ্ছে যে এই সময়টাতে নারী স্ত্রী বা স্বামী স্ত্রী, নারী বা পুরুষ বা নারী পুরুষ এবং স্বামী স্ত্রী দুজন দুজনকে এই সময়টাকে আসলে উত্তেজিত করতে থাকে এবং এই উত্তেজনা দেখা যায় যে সর্বোচ্চ উত্তেজনায় পৌঁছানোর যে বিভিন্ন রকমের ধাপ রয়েছে এই ধাপটি মূলত ফোর প্লে। ফোর প্লে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে অর্গাজমের ক্ষেত্রে। এছাড়াও এবার আসছি যে আরও কী কী বিষয় রয়েছে যেগুলোর মাধ্যমে সহজে অর্গাজম সম্ভব। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন। একটা সময় মাস্টারবেশন বা হস্তমৈথুনকে একটা বিকৃত যৌন আচরণ হিসেবে মনে করা হতো, কিন্তু বর্তমানে এটিকে গ্রহণযোগ্য হিসেবে ধরা হয়েছে। অর্থাৎ বর্তমানে যখন কেউ স্বাভাবিকভাবে মাস্টারবেশন করছে বা হস্তমৈথুন করছে এবং এতে তার দৈনন্দিন জীবনে কোনো সমস্যা হচ্ছে না বা সঙ্গীর কোনো সমস্যা হচ্ছে না বা তার বৈবাহিক জীবনে কোনো সমস্যা হচ্ছে না, তখন এটিকে কিন্তু স্বাভাবিক হিসেবে গ্রহণ করা হচ্ছে এবং এটিও কিন্তু সহজে অর্গাজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা সহায়ক হিসেবে কাজ করে। এর পাশাপাশি আসছি যে বিভিন্ন রকমের দেখা যায় যে ভাইব্রেটর, যেটাকে কিনা আমরা সেক্স টয় বলে থাকি, এইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বা এটাও কিন্তু হচ্ছে সহায়ক হিসেবে কাজ করে থাকে অর্গাজমের ক্ষেত্রে। এর পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের পর্ন। পর্নের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে পর্ন হচ্ছে মানুষের দ্বারা তৈরি বা কৃত্রিম উপায়ে তৈরি একটি বিষয় এবং এখানে যেহেতু হচ্ছে অনেক ধরনের কারসাজি বা কারুকাজ করা হয়ে থাকে, অর্থাৎ এখানে অতিরঞ্জিত একটা ভাব থাকে, যার কারণে বাস্তব জীবনের সাথে পর্নে কিন্তু অনেক সময় মিল থাকে না, যেটা অবাস্তব হয়ে থাকে বা কাল্পনিক হয়ে থাকে। যদি আপনি এই কাল্পনিক বিষয়ের সাথে নিজেকে হচ্ছে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি চরম বিপদে পড়তে পারেন। অর্থাৎ এই আনএথিক্যাল যে পর্নগুলো রয়েছে এগুলো বাদ দিয়ে বা আনরিয়ালিস্টিক যে পর্নগুলো রয়েছে এগুলো ছাড়াও স্বাভাবিক এথিক্যাল যে পর্নগুলো রয়েছে এটা কিন্তু সহজে অর্গাজমের ক্ষেত্রে ভালো কাজ করে থাকে বা সহায়ক হিসেবে কাজ করে থাকে। এর পাশাপাশি লুব্রিকেন্ট বা পিচ্ছিলকারক যে পদার্থগুলো রয়েছে, অনেকেই দেখা যায় সহবাসের ক্ষেত্রে বা হচ্ছে অর্গাজমের ক্ষেত্রে লুব্রিকেন্ট ব্যবহার করতে পারেন বা হচ্ছে লুব্রিকেন্ট ব্যবহার করে থাকেন। লুব্রিকেন্ট মূলত এক ধরনের পিচ্ছিল পদার্থ, এটা আসলে হচ্ছে দেখা যায় সহবাসের ক্ষেত্রে বা হচ্ছে অর্গাজমের ক্ষেত্রে একটা সহায়ক ভূমিকা হিসেবে কাজ করতে পারে। মাস্টারবেশন, লুব্রিকেন্ট, ভাইব্রেটর কিংবা পর্ন, এই বিষয়গুলোর ক্ষেত্রে একটা খুবই হচ্ছে সহজ একটি বিষয় হলো যে এই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে কখনোই যৌনবাহিত রোগের সংক্রমণ হয় না কিংবা এগুলোর মাধ্যমে কখনোই গর্ভধারণ বা সন্তান ধারণ সম্ভব নয়। তবে প্রত্যেকটি বিষয়, পুরুষদের ক্ষেত্রে যেমন হচ্ছে পেনিস, স্ত্রীদের ক্ষেত্রে যেমন হচ্ছে ক্লাইটোরিস এবং এই যে মাস্টারবেশন বা লুব্রিকেন্ট কিংবা ভাইব্রেটর, সেক্স টয় বা পর্ন, প্রত্যেকটা বিষয়ে কিন্তু হচ্ছে অর্গাজমে বা সহজে অর্গাজমে খুব ভালো একটা ভূমিকা রাখে। তবে সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে যে প্রত্যেক ব্যক্তির আসলে হচ্ছে নিজস্ব একটি ব্যক্তি স্বাধীনতা রয়েছে, একটি পছন্দ রয়েছে। এক একজনের অর্গাজম এক একভাবে হয়ে থাকে। আপনার অর্গাজম কিভাবে সম্ভব এটা আসলে নির্ভর করছে আপনার ব্যক্তিগত চাহিদা বা ইচ্ছার উপর বা আপনার পছন্দের উপর।